কি কি লাগে এবং কারা কারা নিতে পারবেন, কারা কারা নিতে পারবেন না, এই সম্পর্কে আজকে কথা বলবো। এই ভিডিওটি দেখার পর আপনার আর কোনো মার্চেন্ট সম্পর্কে, বিকাশ মার্চেন্ট সম্পর্কে আর কোনো ভিডিও দেখতে হবে না। বিকাশ মার্চেন্ট নেওয়ার জন্য আপনার যেই সকল কাগজপত্রগুলি লাগবে তা হলো, সর্বপ্রথম আপনার একটি ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, সেটা অনলাইন বিজনেস হলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং আপনার একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে, সেই ব্যবসা প্রতিষ্ঠানের একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে। তারপর আপনি বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে আপনি ডিস্ট্রিবিউটর লোকেশন একটা অপশন পাবেন, সেই ডিস্ট্রিবিউটর লোকেশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার পার্শ্ববর্তী যে ডিস্ট্রিবিউটর আছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবেন এবং ঠিকানা পেয়ে যাবেন। ওই ডিস্ট্রিবিউটরে আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার পর বলবেন আপনি একটা মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চান। এছাড়াও ডিস্ট্রিবিউটরের নাম্বার পাওয়ার জন্য আরেকটা সহজ মাধ্যম হচ্ছে আপনি